মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলি বুঝতে হবে, শুধু লাফালাফি ফালাফালি করলে হবে না। আজকে আমার কিন্তু রাগ উঠে গেছে। রাগ উঠার পেছনে কারণ হলো একটাই, রাত্রে যখন মোবাইলটা হাতে নেই, এরপরে চারিদিকে খালি আলেমদের মধ্যে শয়তানি, খালি শয়তানি, খালি শয়তানি, খালি শয়তানি, খালি শয়তানি। তাদেরকে কোন শয়তানের বৃদ্ধাশ্রমে নিয়ে তাদেরকে শয়তানি প্র্যাকটিক্যাল জানানো হয়েছে আমি জানি না। আলেমরার মধ্যে যদি শয়তানি হয়, সাধারণ মানুষ উল্টা এখন আলেমদেরকে নিয়ে ফাড়াফাড়ি করে। সাধারণ মানুষ এখন আলেমদের নিয়ে গায়ে করে। আমার কথা কি বুঝতে পারছেন? আগে তো আলেম আলেমদেরকে নিয়ে কইতো, এখন এই আলেমদের কাছ থেকে শুন না, এখন সাধারণ মানুষও তাদের দিকে লাগিয়ে গেছে। তাহলে কিয়ামতের আর কই দেরি রইল? আস-সাআতু কারীবুন, এটাই ঠিক। এই জন্যে ভাইরা আমার এখনো সময় আছে, কিয়ামতের আগে যেই মানুষগুলো থাকবে তারা কিন্তু মুনাফিক। কিয়ামতের আগে কিন্তু কোনো মুসলমান থাকবে না, আল্লাহওয়ালা ব্যক্তি থাকবে না। তো এখনই যদি দুনিয়া কিয়ামত হয়ে যায়, আপনারা যে সিচুয়েশন তৈরি করেছেন, দুনিয়া কিয়ামত হলে সবই তো মুনাফিকের বাচ্চা। এই জন্য বলতে চাই ভাই, সুন্দরভাবে দুনিয়া পরিচালনা করেন, দেশ পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন, বাড়াবাড়ি করবেন না। হাদিস না পারলে চুপ করে বসে থাকবেন। যে চুপ থাকে সে নাজাত পায়। পারলে বললেন, না পারলে চুপ থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছিলেন আস-সাআতু কারীবুন। ওই হাদিসের ব্যাখ্যা বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলে। আস-সাআতু কারীবুন কারীবুন, কিয়ামত নিকটবর্তী নিকটবর্তী। কিন্তু দেখা যাচ্ছে আজকে আলেম উলামার মধ্যে যেই একটা বিভ্রান্ত, এক আলেম আরেক আলেমকে দেখতে পারে না। আরে আমি বলতে চাই, এক আলেম যদি আরেক আলেমকে দেখতে পারে না, তাহলে তুমি কোন হিসাবে, তোমার কোন হুজুর দাওরায় হাদিসের সার্টিফিকেট তোমাকে দিয়েছে? এর হাদিস নাকি সহি না, এর হাদিস নাকি সহি না, এ বলে তারটা সহি না, তাহলে সহি হাদিস ছাড়া তোমরা কেন তোমরা ওয়াজ করতে আসো? হাদিস পারো না, হাদিস সুন্দরভাবে পড়ো নাই, বিশ্লেষণ করো নাই, পুরো হাদিস পড়ো নাই, বুখারী মুখস্থ করো নাই, এরপরে আইসো তুমি ওয়াজের মধ্যে, আইসা যেহেতু আসছো ভালো কথা, কিন্তু আইসা তুমি যা পারো না তা কেন বলবা? কিন্তু বিশ্বনবী বলেছেন তোমার কাছে যা আছে পৌঁছাইয়া দাও, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটা বাণী হলে পৌঁছাইয়া দাও। যদি বাণী জানো তাহলে পৌঁছাইবা, না হলে পৌঁছানোর কথা বলা নাই। তাহলে আমার কথা হলো, আলেম উলামার হাদিস জানে না, পারে না, একজন বলে আরেকজনেরটা নাকি হয় না, না হইয়া সে কিভাবে টাইটেল পাস করলো, এর সার্টিফিকেট কে দিল, তাকে আগে ধরার দরকার। কথা বললেন ঠিক কিনা? কারণ কোরআন হাদিস এটা খেলনার জিনিস না, কোরআন হাদিস নিয়ে ফালাফালি লাফালাফির জিনিস না। তুমি পারো না, এর মধ্যে তুমি, আমি বলতে চাই কোরআন হাদিসের তর্জমা আমরা জানি রে ভাই, কোরআন হাদিসের তর্জমা আমরা জানি রে ভাই।